ময়নার বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় নিহতের মার অভিযোগের তীর তৃণমূলের দিকে, সেন্ট্রাল ফোর্স নামাতে হবে দাবি প্রাক্তন বিচারপতির। ময়নার গোড়ামহল গ্রামে বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় গোড়ামহল গ্রামে তার বাড়িতে শনিবার সকাল 11টা নাগাদ পৌঁছন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পরিবারের সাথে কথা বলেন, সঙ্গে ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্দা। সেখানেই প্রাক্তন বিচারপতি নিহতের মা হেনারানী মিদ্যার সাথে কথা বলেন। হেনারানী দেবী বলেন, স্বপন ভৌমিক সহ তার দুই ছেলে রয়েছে, বুদ্ধদেব এবং সহদেব। ময়নার বিধায়ক বলেন, এদের সাথে সবং এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছু তৃণমূল গুন্ডার সাথে যোগ রয়েছে। ফের প্রাক্তন বিচারপতির প্রশ্ন, ওদের দিকে সন্দেহ কেন? উত্তরে হেনা দেবী বলেন, ওরা সবসময় অত্যাচার চালাতো, বোমা ছুড়ত বাড়ি লক্ষ্য করে। পরিবারের সাথে সাক্ষাতের পরে প্রাক্তন বিচারপতি বলেন, বিজেপি কর্মীদের টার্গেট করা হচ্ছে, কোনো তৃণমূল কর্মী খুন হচ্ছে না, দেশে আইন শৃঙ্খলা অবশিষ্ট রয়েছে। আদালত জানে কিভাবে পুলিশকে বাধ্য করতে হয় কাজে। এই ঘটনায় গ্রেফতার করা হয়নি কাউকেই, সবাই তৃণমূলের দুষ্কৃতী। তৃণমূলের দুষ্কৃতী মানে দুষ্কৃতী নয়, সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করতে হবে, কারণ অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
করা হচ্ছে। এখানে একজন মানুষ তো বললেন যে এখনও পর্যন্ত তৃণমূলের কেউ তো খুন হয়নি, যারা খুন হচ্ছেন সবাই বিজেপিরই হচ্ছেন। আর একটা অভিযোগ এনারা করলেন যে এই মমতা ব্যানার্জির পুলিশ এরা বাছাই করে করে যারা বিজেপি কর্মী তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যে মামলা সাজাচ্ছে, মিথ্যে মামলা দিয়েছে। আর
হুমকি দেওয়া হচ্ছে গ্রামের বাসিন্দাদের।
পুলিশের হুমকি দেওয়া হচ্ছে, এইসব অভিযোগ ওনারা করলেন। এবং পুলিশ থাকা সত্ত্বেও কেন এই হুমকি হচ্ছে? যে ছেলেটি মারা গেছে তার মা বললেন যে তাকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হতো, গালাগাল করা হতো এবং বলা হতো যে তোর বাড়ি শেষ করে দেবো। তো সেই শেষের পথে তারা হেঁটেছে, কিন্তু দেশে আইনশৃঙ্খলা বললে সামান্য কিছু হলেও এখনই দেশে বলতে আমি পশ্চিমবঙ্গে বলছি, সামান্য হলেও কিছুটা অবশিষ্ট আছে। এই কারণে আমি বলছি যে আদালত আছে এখনও, আদালত জানে কী করে পুলিশকে বাধ্য করতে হয় কাজ করতে। তো আমি আশা করি আদালত সেটা করবে।
এই ঘটনায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি কেন? পুলিশে 24 ঘন্টা হয়ে গেল।
না, এই ঘটনায় গ্রেপ্তার না হওয়ার কারণ হচ্ছে যে দুষ্কৃতীরা সম্ভবত তৃণমূলের লোক, যে কারণে পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি। তৃণমূলের দুষ্কৃতী হলে তো দুষ্কৃতী নয়, তো মনে হচ্ছে সেই জন্যেই এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি ওসিকে জিজ্ঞেস করা বা এসপিকে জিজ্ঞেস করার যে তদন্ত কতদূর অগ্রসর হয়েছে।
আপনারা কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত দাবি করবেন এই ঘটনার পর?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ এখানে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ একটা দলের হয়ে কাজ করে, সেখানে পুলিশের উপর তো ভরসা রাখা যায় না।